সোনা কিনতে গিয়ে ঠকছেন? বেশি দাম নিয়ে নিচ্ছে বিক্রেতা। সোনার বর্তমান দাম জানতে একে ওকে জিজ্ঞেস করতে হচ্ছে। সোনার আসল দাম জানতে সারাদিন ঘাঁটাঘাঁটি করতে হচ্ছে ইন্টারনেট। এবারে আর এসবের দরকার হবে না, হাতে মোবাইল থাকলেই হবে সমাধান। শুধু মিসড কল দিতে হবে একটি নম্বরে। বিশ্বের প্রায় সব দেশের বাসিন্দাদের মধ্যে সোনার প্রতি আলাদা আকর্ষণ রয়েছে, যে কারণে প্রতিদিনই বিশ্বের প্রতিটি দেশে বিপুল পরিমাণে হলুদ ধাতুর বেচা কেনা লক্ষ্য করা যায়। তবে বিশ্বের অন্যান্য দেশের থেকে কিছুটা হলেও বেশি সোনার ওপর আকর্ষণ দেখা যায় ভারতীয়দের মধ্যে। ভারতের মতন বাজারে প্রতিদিনই কোটি কোটি টাকার সোনার লেনদেন হয়ে থাকে। গত কয়েক বছরের দিকে নজর রাখলে দেখা যাবে সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে সোনার দামে ব্যাপক ওঠানামা হয়েছে। আজ সোনার যে রেট দেখছেন, কাল যখন কিনতে যাচ্ছেন দেখছেন তা নেই। অধিকাংশ ক্ষেত্রে দাম বাড়তে দেখা যায়। কখনো কখনো ক্রেতাদের ভাগ্য ভালো থাকলে বেশি দাম দেখে দোকানে গিয়ে কম দামে সোনা পান। তবে এমন সৌভাগ্যবান খুব কম মানুষকে হতে দেখা যায়। আবার আরও একটি বিষয় ক্রেতাদের থেকে হামেশাই জানতে পারা যায়, সেই বিষয়টি হলো বিভিন্ন দোকানে সোনার দামে হেরফের। এমন পরিস্থিতিতে ক্রেতাদের মধ্যে নানান ধরনের সন্দেহ তৈরি হয়। কেউ কেউ ভেবে থাকেন তাদের হয়তো বিক্রেতারা ঠকাচ্ছেন। এমন সন্দেহ থাকলে আপনি সেই সন্দেহ দূর করতে পারেন চুটকিতে। কেননা এমন একটি নম্বর এবার চালু করা হয়েছে যাতে মিসড কল দিলেই সোনার রেট কি চলছে তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হয়। এমন সন্দেহ অথবা ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকেই রয়েছেন যারা এদিক ওদিক জিজ্ঞেস করে থাকেন সোনার দাম কত চলছে তা নিয়ে। তবে জেনে রাখা দরকার, কোথাও কোনো রকম জিজ্ঞেস না করেই ওই নম্বরটিতে মিসড কল দিলেই আপনি আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেটে সোনার গহনার রেট কি চলছে তা জানতে পারবেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, চব্বিশ ক্যারেটের সোনা হলো নিরানব্বই শতাংশ বিশুদ্ধ সোনা, কিন্তু তা দিয়ে গয়না তৈরি করা যায় না। যে নম্বরটিতে মিসড কল করার কথা বলা হচ্ছে সেই নম্বরটি হলো আট নয় পাঁচ পাঁচ ছয় ছয় চার চার তিন তিন। আবারও বলছি, eight nine double five double six double four double three. এই নম্বরে কল করলে এক বা দুবার রিং হওয়ার পর আপনার ফোনটি নিজে থেকেই কেটে যাবে, অর্থাৎ ওই নম্বরে আপনার নম্বর থেকে একটা মিসড কল চলে আসবে। এরপর এস এম এস এ আপনাকে জানিয়ে দেওয়া হবে কত চলছে সোনার রেট। সুতরাং এই নম্বর যদি আপনার মোবাইলে সেভ থাকে আর আপনার হাতে যদি কোনো মোবাইল থাকে, তাহলে সোনার দাম জানা কোনো ব্যাপারই নয়।